গুড মর্নিং সবাইকে, অর্পণ কম্পিউটার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। Recently SSD, motherboard, RAM, processor সমস্ত কিছুর প্রাইস 10 to 15% increase হয়ে গেছে। তাও সবাইকার কথা মাথায় রেখে, সবাইকার বাজেটের কথা মাথায় রেখে প্রাইসটা কিছুটা চেঞ্জ করতে বাধ্য হলাম, ঠিক আছে? সেই জন্য এই ভিডিওটা মেনলি আনা। কম্পোনেন্টের প্রাইসগুলো অনেকটা বেড়ে গেছে, তাও যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদের সাধ্যের মধ্যে প্রাইসগুলো রেখেই বাজেটটা রেডি করা, ঠিক আছে? তো সবার প্রথমে সেট আপ শুরু করছি i3 third দিয়ে। i3 third generation একটা প্রসেসর থাকবে, একটা H61-এর motherboard, 8 GB RAM, 128 GB SSD, 19 inch monitor, keyboard mouse normal, cabinet SMPS normal। Keyboard mouse এই যে নর্মাল জেব্রনিক্সের থাকবে, ঠিক আছে? ক্যাবিনেটগুলো নর্মাল জেব্রনিক্সেরই থাকবে, 19 ইঞ্চির একটা মনিটর থাকবে। আপনারা যদি চান 8 জিবি শিফট করতে, সেগুলো আলাদা করে প্রাইসগুলো কিছু একটা কস্ট অ্যাড হবে, বা 256 জিবিতে শিফট হবেন, প্রাইস কিছুটা অ্যাড হবে, সেইভাবে আমরা করে দেবো। তো এই i3 থার্ডের কমপ্লিট সেটআপটা আপনার পড়বে মাত্র 6555 টাকা, ঠিক আছে? 6000, আগে 6400, 6450 ছিল, 100 টাকা বাড়াতে বাধ্য হলাম, কিচ্ছু মাইন্ড করবেন না, কিছু করার নেই, প্রাইসটা অনেকটা ইনক্রিজ হয়েছে। এরপরে আমরা আসছি i5 third generation, same একটা H61-এর মাদারবোর্ড, 8 GB RAM, 128 GB SSD, 19 inch monitor, keyboard mouse normal, cabinet SMPS normal, পুরো কমপ্লিট সেটআপ পাবেন আপনি মাত্র 7555 টাকা। এটা যদি আপনারা চেঞ্জ করে 256 জিবি করতে চান, সেক্ষেত্রে 500 টাকার মতো কস্ট অ্যাড হবে, ওই নিয়ারলি 8100-200-র মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? 500 থেকে 550 টাকা কস্ট অ্যাড হবে। আমরা সব সেট আপগুলো 128 জিবি এসএসডি দিয়েই বলছি, আপনারা চাইলে সেটাকে আপনারা 256 জিবিতে শিফট করতে পারেন। i5 third. এরপর আসছি i3 fourth generation, সেক্ষেত্রে একটা যাবে H81-এর মাদারবোর্ড, যেহেতু একটু আপগ্রেডেড প্রসেসর, i3 fourth জেনারেশনের জন্য যাবে একটা H81-এর মাদারবোর্ড, ঠিক আছে? সেম 8 GB DDR3 RAM, একটা 128 জিবি এসএসডি, 19 inch monitor, keyboard mouse normal, cabinet SMPS normal দিয়ে টোটাল পড়বে আপনার মাত্র 7155 টাকা। i3 fourth generation 7155 টাকায় আপনি i3 fourth generation পেয়ে যাবেন, 81 মাদারবোর্ড দিবে। এরপর আসছি i5 fourth generation, একটু আপগ্রেডেড প্রসেসর, প্রসেসরটাও খুব ভালো, ঠিক আছে? চারটে করে চারটে থ্রেডের প্রসেসর হবে, খুবই ভালো প্রসেসর, ঠিক আছে? তো এই সেট আপ আসছে আপনার মাত্র সেম 81-এর মাদারবোর্ড, 8 GB RAM, 128 GB SSD, 19 inch monitor, keyboard mouse, cabinet SMPS সমস্ত কিছু দিয়ে মাত্র আসবে 8155 টাকায় i5 fourth generation, ঠিক আছে? ঠিক আছে না? এরপর আসছে DDR4 সেগমেন্টে আমরা চলে যাচ্ছি, i3 six generation। i3 six generation ক্ষেত্রে আমরা ব্যবহার করছি জেব্রনিক্স বা কনসিস্টেন্টের 110 মাদারবোর্ড, ঠিক আছে? 110, 310 যখন যেটা অ্যাভেলেবেল থাকে। একটা DDR4-এর 8 জিবি র্যাম, এই ক্ষেত্রে যেহেতু সিক্স জেনারেশন DDR4-এ শিফট হচ্ছে মেশিনগুলো, ঠিক আছে? DDR4-এর 8 GB RAM, 128 GB SSD, 19 inch monitor, keyboard mouse normal, cabinet SMPS normal দিয়ে মাত্র 10,155 টাকায় i3 six generation. এরপর আমরা যাচ্ছি i5 6 generation, ঠিক আছে? সেম একটা H110-এর মাদারবোর্ড, 8 GB RAM, 256 GB, 128 GB SSD, 19 inch monitor, keyboard, mouse normal, cabinet MPS normal দিয়ে আপনার পড়বে মাত্র 11,755 টাকা। তো এই হলো আজকে টোটাল কমপ্লিট সেট আপ। আপনাদের যদি পিসি রিলেটেড বা ওই ধরনের কোনো কিছু দরকার হয়, তো আপনারা কল করতে পারেন। ইনস্টিটিউটের জন্য আমরা মেশিন খুব কম বাজেটের মধ্যে দিয়ে থাকি। যেসব কম্পিউটার ইনস্টিটিউটগুলো নতুনভাবে ব্যবসা শুরু করছেন, আপনাদের যেসব কম্পিউটার ইনস্টিটিউটগুলো আপনারা নিজেদের ইনস্টিটিউট শুরু করার চিন্তাভাবনা করছেন বা নতুন সেট যদি প্রয়োজন মনে হয়, আমাদের কল করুন। আমরা বাল্কে প্রোডাক্ট দিয়ে থাকি, আপনাদের দেখাবো। এই যে এইগুলো সমস্ত এই প্রোডাক্টগুলো যাবে, আপনাদের দেখিয়ে দিই একবার। এই যে এই সমস্ত যে রেডি হয়ে পড়ে আছে, এই 10-15টা সেট আমাদের রিসেন্টলি কালকেই বেরোবে এগুলো। তো আপনাদের যদি এরকম বাল্কে কিছু মেশিনের নিডস থাকে, তো আপনারা আরামসে কল করে নিতে পারেন। আমরা আমাদের তরফ থেকে যত সম্ভব বাজেট সাপোর্ট দেওয়ার আমরা চেষ্টা করবো, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। আর সবাই বলে দিই যে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে দুবরাজপুর মোড়, ছাতনা, বাঁকুড়া, ঠিক আছে? 722132। দুবরাজপুর মোড়ের যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ঠিক অপোজিট সাইডে আমাদের দোকান। আসতে যদি অসুবিধা হয় তো নিচে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করবো, ঠিক আছে? তো এই হলো আজকে সম্পূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর কিছু পিসি রিলেটেড জানা দরকার থাকলে আমার নিচে দেওয়া নাম্বারে আমার কল করে নিতে পারেন। Thank you.